শুভ সকাল বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার আরেকটা ব্লগ ভিডিও প্রিয়াঙ্কা সিম্পল ক্রিয়েশনে। তো আজ হচ্ছে সোমবার আর এখন বাজে প্রায় সকাল 7টা। তো বন্ধুরা, কন্টিনিউয়াসলি বৃষ্টি হওয়ার পর দেখতেই পাচ্ছ কীরকম আকাশের পরিস্থিতি, আর এখনও বৃষ্টি বন্ধ হয়নি, বৃষ্টি এখনও হয়ে যাচ্ছে। আর আমি একটু এলাম ছাদে, কারণ বৃষ্টির একটু আনন্দ উপভোগ করতে। তবে যেভাবে আমাদের পাশে আমরা আনন্দ উপভোগ করছি, কিন্তু অনেকেই মানুষ অনেক কষ্ট ভোগও করছে। বন্ধুরা, বৃষ্টির অনেক জনার চারদিকে ভিডিও দেখে নিয়ে সত্যি বলতে খারাপ লাগছে। তো বন্ধুরা, এখানে আমাদের ওয়েদার এরকমই দেখতে পাচ্ছ আর শুনতে পাচ্ছি। তো সারাদিকে মানে যেদিকেই ফোন করছি বা কোনো কথা হচ্ছে বা ইউটিউব ভিডিও দেখছি, সব দিকেই একই প্রকার বৃষ্টি কন্টিনিউয়াসলি চলে যাচ্ছে। তো যেমন আছে মৌসুম থাক, তা তো কিছু করা যাবে না। তো এখানে আমার চান টান কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর নিজে একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ ঠাকুরকে পুজো দেওয়ার আগে নিজে সিঁদুর না পরে নিয়ে পুজো করাটা মোটেও ভালো না। তো আমার এটা সব দিনেরই অভ্যেস যে স্নান টান করে নিয়ে আমি একটু রেডি হয়ে নিই, আর না হলে আর সারাদিন সময় পাওয়া যায় না। আর
তো বন্ধুরা, আমার এখন স্নান হয়ে গেছে আর একটু পুজো দিয়ে নিচ্ছি। তো চলো দেখতে থাকো আজকের সম্পূর্ণ ব্লগ ভিডিওটা। তো এখন ঠাকুরের এখানে পরিষ্কার করব, আর ফুল টুল কালকে যা পড়েই আছে সেগুলো পরিষ্কার করব। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, এখানে আমার হাবি এসে গেছিলো, তো ও আগে ধূপটা জেলে নিল আর ও ঠাকুরকে মানে প্রণাম করে নিয়ে বের হয়ে গেছে। এবং ততক্ষণ আমি দাঁড়িয়েছিলাম, তারপর আমি আবার প্রদীপ জ্বাললাম আর ধূপ জেলে নিয়ে আর ঠাকুরকে পুজো করতে স্টার্ট করলাম। তো এখানে ঠাকুরের নিত্য পুজো যেভাবে করা যায় সেটাই করি, আর যেটা আমার জ্ঞানের মধ্যে জানা বা আমায় যে শিখিয়ে দিয়েছে আমার শাশুড়ি মা বা আশেপাশে যার কাছ থেকেই শিখেছি, সেই রকমই আমি পুজো করি। তো এখানে আমার পুজো কমপ্লিট।
তো বন্ধুরা, নিয়ে এসছে হাবি মাটন। তো মাটন বানাবো, তার জন্য রেডি করছি এই মশলাপাতি। তো বসে পড়েছি কাটতে, আর দেবো দুটো আলু। আর মাটনের সঙ্গে তো আলুটা না হলে ভালো।
তো বন্ধুরা, আমি শিলপাটের উপরে বাটবো বলে সব রেডি করে নিচ্ছি। আর মিক্সি জারে যদি বলো বাটো না কেন, তো মিক্সি জারে বাটা হয়, কিন্তু মনে হয় বড় সমস্যা লাগে, আবার কৌটো ধুবো। আর এখানে বেসিনের কাছে মশলাটা শর্ট করে বেটে নিয়ে মানে কাজটা করতে ক্লিয়ার লাগে, আর বেশিক্ষণ আমার শিলপাটের উপরে মশলা বাটতে সময় লাগেও না।
তো এখানে আমার কাঁচা মশলা মানে কাঁচা মরিচ, আদা আর রসুন, পেঁয়াজ দিইনি বাটা। এই রেসিপিটা আমি আমার এক দিদির কাছে শিখেছি, যে সব কিছু গোটা দিয়ে পরেই, মানে সব কিছু বলতে পেঁয়াজ আর দই লাগে। তো সেই দইটা আমার ছিল না, ব্যাস এটাই কমই ছিল এই আজকের মটনটা করাতে। তো যা ছিল তা দিয়ে এইভাবে মিক্স আপ করলাম এবং সত্যি বলতে ভালো হয়েছিল মটনটা। আর মনে হচ্ছে দই পড়লে আরও বেশি ভালো লাগতো। তো আমি এখানে যা জিরে আর ধনে গুঁড়ো মানে করা ছিল ঘরে নিজে করে রেখেছিলাম, সেটাই অ্যাড করেছি। আর এখানে কাশ্মীরি লাল মির্চ আর মটন মশলা সব কিছু একসঙ্গে মিক্স করে নিয়ে কড়ার মধ্যে চাপিয়ে দিয়েছি। আর এক পাশে রান্না হচ্ছে আর এক পাশে দেখো বন্ধুরা বৃষ্টি আবার স্টার্ট হয়ে গেছে। এখন তো বৃষ্টিটা মনে হচ্ছে যেন খুবই জোরে। আরে বলো দেখি ছোট ছোট পাখিরা কোথায় যায়, তারা তো বাসা ভেঙে মানে তারা কোথায় যাবে খুঁজে পাচ্ছে না। তো আমি তাদের জন্য একটু খাবার ব্যবস্থা পারলাম, যতটুকু পারি পশু পাখিদের জন্য করে যাই। কারণ এই জীবন তো থাকবো কতদিন থাকবো কতদিন থাকবো না, কিছু মানে বিশ্বাস নেই জীবনের, বলে না নিঃশ্বাসের বিশ্বাস নেই। ব্যাস, তো পাখিদের জন্য দু তিনটে টোস্ট ছিল, টোস্টটা আমি টুকরো করে নিয়ে দিয়ে দিলাম যাতে ওরা মানে বর্ষার মধ্যেও কিছু আহার পায়। তো ব্যাস দিনটা গেল এইভাবে। এবং সন্ধ্যাবেলায় এখানে আমি বাপের বাড়ি থেকে যে নারকেলটা নিয়ে এসেছিলাম, তোমাদের দেখা হয়নি, সেই নারকেলটাই কুড়ে নিয়ে নাড়ু বানিয়ে নিলাম। তো এখানে নাড়ুটা চিনি দিয়েই অ্যাড করলাম। আমি বেসিক্যালি মানে বিশেষ করে আমি বানাই না চিনি, বেশিরভাগ আমি বানাই গুড় দিয়ে। তবে গুড় তো এই সিজনে পাওয়া যায় না, তার জন্য চিনি দিলাম আর অল্প দিলাম ড্রাই ফ্রুট অ্যাড করলাম। আর এপাশে রাতের কিন্তু আমার খাবারের মধ্যে ছিল আজকে আলু পরোটা। তো আলু পরোটা খেতে মন করছিল, অনেক দিনই বানাইনি, তো বললাম আর সবজি টবজি করার অত ঝামেলা করব না, ব্যাস শুকনো লঙ্কা আর আলু সেদ্ধ করে নিয়ে আলু পরোটাটা বানিয়ে নিলাম। তো আমার আলু পরোটা খুবই পছন্দ লাগে আর আমার হাবিও খুব ভালোবাসে। তো চা আর আলু পরোটা সন্ধ্যের আজকের রাত্রের খাবার ছিল, সন্ধ্যা না রাত্রের খাবার ছিল। তো এখানে আমি অল্প গরম মশলা, কাসুরি মেথি এড করলাম। তো বন্ধুরা আলু পরোটার মধ্যে কাসুরি মেথি, গরম মশলা এড করবে এবং যদি ধনে পাতা থাকে আরও ভালো লাগে। তো যা ছিল তা দিয়ে বানিয়ে নিলাম। আর আজকের ভিডিওটা এতটাই। তো বন্ধুরা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমায় জানাবে। আর যদি কিছু ভুলচুক থাকে তো ক্ষমা করো এবং আমায় কমেন্ট বক্সে জানিও। তো দেখা হচ্ছে আবার কোনো অন্য নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।